মায়ের হাতের মাটির চুলার রান্না খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আজকে আমার মায়ের হাতের মজাদার কিছু রান্না থাকবে মাটির চুলায়। বাসায় ছোটোখাটো একটা অনুষ্ঠান, তো সেই জন্য মাটির চুলাতে রান্না করছে আমার মা নিজের হাতে। গ্যাসের চুলার চাইতে মাটির চুলার রান্না কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে। কার কেমন লাগে জানি না, তবে আমার কাছে তো কি বলবো এর স্বাদের কথা। হ্যালো এভরিওয়ান এন্ড আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও কিছুটা ভালো আছি। বাসায় ছোট্টখাটো একটা আয়োজন চলছে, মানে ভাস্তির জন্মদিন। তো আপনাদের সাথে ছোটোখাটো একটা ব্লগ শেয়ার করব, সাথে থাকবে আমার মায়ের হাতের মজাদার কিছু রান্না। আশা করি বরাবরের মতো আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের কাছেও ভালো লাগবে। যদি ভালো লাগে পুরোটা ব্লগ দেখবেন, আর যদি আরও একটু বেশি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং আমার সাথে থেকে আমার রেসিপি বা আমার ছোট এই ব্লগগুলো দেখছেন, তাদের সকলকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমেই দেখছেন আমার মা এখানে মুরগির মাংসগুলোকে ভেজে নিচ্ছে। এই মাংসগুলো দিয়ে কিন্তু রোস্ট হবে, খুব বেশি বড় সাইজেরও করছে না, আবার খুব বেশি ছোটও না, মাঝারো সাইজের করে মুরগিগুলোকে প্রথমেই ভেজে নিচ্ছে। তো এখানে আমার ভাইয়ের বউ রুই মাছগুলো ধুয়ে নিচ্ছে। তো এই রুই মাছগুলো দিয়ে রুই মাছের ভুনা করবে। আমার মায়ের হাতের রান্না অসম্ভব মজাদার, যদি আপনাদের খাওয়াতে পারতাম তাহলে আপনারাও বুঝতে পারতেন যে কতটা মজাদার। তো মাছগুলোকে কিন্তু খুবই ভালো করে ধুয়ে নিয়েছে। এবার লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে এগুলোকে মেখে নেবে। এবার মাছগুলো ভাজার পালা। তো মুরগির পিসগুলো ভাজার পর এবার কিন্তু মাছগুলো ভেজে নিচ্ছে। তো এটা কিন্তু ঘরের ভিতরে, তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু রাইস কুকারে গরুর মাংসটা বসিয়ে দিচ্ছে। গরুর মাংসটা কিন্তু অলরেডি হয়েও কিন্তু গিয়েছে। তো আমি ভাবলাম যে একটু নেড়ে চেড়ে দেই, আর এক পিস আমি একটু খেয়েও দেখি যে মাংসটা ঠিকঠাক মতো সিদ্ধ হয়েছে নাকি। তো দেখতেই পারছেন আমি কিন্তু একটা চামচের সাহায্যে এখান থেকে এক টুকরো মাংস উঠিয়ে নিলাম, খেয়ে দেখতে যে সব কিছু ঠিকঠাক আছে নাকি আর মাংসগুলো সিদ্ধ হয়েছে নাকি।
এই দিক দিয়ে আমি আমার দুই ভাস্তিকে নিয়ে মার্কেটে চলে আসলাম ওর জন্য একটা কেক কিনতে। তো রান্নাগুলো আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, যেহেতু বাচ্চারা বায়না করছে যে কেক কিনতে হবে। আসলে আমরা কিন্তু কেকটা কিনতে চাচ্ছিলাম না, মানে এমনিতেই একটু ভালো মন্দ রান্না করে সবাই মিলে জাস্ট খেতে চেয়েছিলাম। তো বাচ্চাদের একটু খুশি করার জন্য একটা কেক কিনতে ওদের নিয়ে আমি মার্কেটে চলে আসলাম। আর এর মধ্যে দেখি বাসায় এসে অলরেডি সব রান্না বাড়া হয়ে গিয়েছে। আর আমাদের আশেপাশে মানে ওদের মতো এরকম সমবয়সী যে বাচ্চারা ছিল ওদের আমরা একটু দাওয়াত করেছিলাম, যারা আমার ভাস্তির সাথে খেলাধুলা করে, তো ওরাও কিন্তু চলে এসেছে।
হাই হাই বন্ধুরা,
হর খাই দাও।
হাই।
এই তোরা খাই দে। এই
এই তোমরা
এই যে সামুন দুষ্ট, কথা বলে কথা শোনা জানি রাবে খাই দে।
হাই।
এই খাই দে।
আপনারা দেখলেন বাচ্চারা কত মজা করে হাসি ঠাট্টা করে ওরা খাওয়া দাওয়া করছে। তো আপনাদের সাথে জন্মদিনের কেকটা শেয়ার করি। দেখেন কেকটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আর এখানে ওর নানুর বাড়ি থেকে কিছু মেহমান এসেছিল, ওনারা মিষ্টি নিয়ে এসেছে। তো এর মধ্যে কিন্তু আমি অলরেডি ভাত খাবার আগে একটা মিষ্টিও খেয়ে নিলাম, যে ভাবলাম যে লাল মিষ্টি যেহেতু আমার খুবই পছন্দের একটু খেয়ে নেই। তো দেখতেই পারছেন আমার ভাস্তির নানির বাড়ি থেকে যে মেহমানগুলো এসেছিল ওদেরকে কিন্তু অলরেডি আমরা খাবার দিয়ে দিয়েছি। ওরা এখানে কিন্তু ও খাচ্ছে, তো আমরা একটু পরে খাবো। ওরা বলছিল যে ওদের সাথেই খেতে, তো আমরা বলছি যে আমরা একটু পরে খাবো, কারণ মেহমান আসলে ওদের তো একটু আপ্যায়নের ব্যাপার থাকে। তো ওরা খাবার দাবার খেয়ে নেবার পর এবার কিন্তু আমরা বসেছি খেতে। সবারই কিন্তু খাওয়া অলরেডি হয়ে গিয়েছে। আমি, আমার দুই ভাইয়ের বউ, আমার মা, আমরাই বাকি ছিলাম। তো এর মধ্যে দেখেন আমরাও খেতে বসে পড়েছি। খাবারগুলি কিন্তু অসম্ভব মজা হয়েছিল, আর মায়ের হাতের রান্না এর তুলনা কিন্তু বলে বুঝাতে পারবো না। আসলে সকলের কাছেই কিন্তু সকলের মায়ের হাতের রান্না অসাধারণ, অমৃতের মতো, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তো আমাদের কাছেও আমাদের মায়ের হাতের রান্না এরকম অমৃত। তো এবার কিন্তু আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি। তো দেখতেই পারছেন এখানে কিন্তু আমার ভাইয়ের বউ ও আমাদেরকে খাবার বেড়ে দিচ্ছিল। তো আমরা এক এক করে সবাই মিলে খেয়ে নিচ্ছি। তো এটা কিন্তু আমার প্লেট। তো আমি প্রথমেই পোলাও নিয়েছি। তো পোলাওয়ের সাথে আমি এক পিস মাছ নিব, কারণ মাছ আমার অনেক পছন্দ। আমার কিন্তু মাংস না খেলেও চলে বা মাংস আমার অতটা পছন্দের নয়, কিন্তু মাছ আমাকে দিলে অনায়াসে আমি 3 থেকে 4 পিস মাছ কিন্তু আমি খেয়ে ফেলতে পারি। আমি কিন্তু 2 পিস মাছ খেয়েছিলাম, মাছটা এতটা মজা হয়েছিল কি বলবো। তো এবার আমি এক পিস মাছ নিয়ে নিলাম আমার প্লেটে। আমি যখন বয়সটা দিচ্ছিলাম তখনও কিন্তু আমার খুবই খেতে ইচ্ছে করছিল, যেহেতু মায়ের হাতের আর মাটির চুলায় রান্না।
তো কথা বলতে বলতে কিন্তু এখানে আমরা খাওয়াও কিন্তু সেরে নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, সবার খাবার দাবার কিন্তু শেষ হয়ে গিয়েছে। তো এবার কিন্তু কেক কাটার পালা। তো আদরির আশেপাশের যে বন্ধু বান্ধব ছিল, তো ওদের সবাইকে যেহেতু দাওয়াত করেছে, তো অলরেডি সবাই কিন্তু এসে হাজির। তো আমি কিন্তু আগেই বলেছি, আমরা কিন্তু খুব বেশি বড় করে কিন্তু আয়োজনটা করছি না, আসলে ঘরোয়াভাবেই কিন্তু আমরা ছোটোখাটো একটা আয়োজন করেছি। আর কেকটা কিন্তু ওদের জাস্ট খুশি করার জন্য, তো সেজন্য এখানে কিন্তু আমরা কোনো মোমবাতি এগুলো কিন্তু আমরা আনিনি বা জ্বালাইনি। এগুলো কিন্তু আসলে জন্মদিন পালন করাটা কিন্তু আসলে আমাদের মুসলমানদের কিন্তু হারাম। তো আসলে আমরা বাচ্চাদেরকে একটু খুশি করার জন্য জাস্ট কেকটা এনেছি। আর তো এবার ওরা সবাই মিলে কিন্তু কেকটা কেটে নিচ্ছে। সবাই আমার ভাস্তি আদুরির জন্য দোয়া করবেন যাতে ও খুব ভালো থাকে এবং বড় হয়ে খুব ভালো মানুষ হয়, আর যাতে সব সময় ও সুস্থ থাকে। তো এই পর্যায়ে কিন্তু কেকটা কাটা হয়ে গিয়েছে। তো ও কিন্তু কেকটা কেটে প্রথমে ওর দাদাকে খাওয়াবে। তো ও কিন্তু ওর দাদাকে খুবই পছন্দ করে। তো দেখেন কেকটা কেটে কিন্তু ও ওর দাদাকে প্রথমে খাওয়ানোর জন্য কিন্তু নিয়ে যাবে। এটা কিন্তু আসলেই খুবই ভালো লাগার মতো একটা বিষয়। ওর দাদাও ওকে খুব আদর করে আর ও কিন্তু ওর দাদাকে খুবই পছন্দ করে। তো আপনারা এই ভিডিওতে দেখতেই পারছেন, এই দেখেন ও কিন্তু ওর দাদাকে কিন্তু প্রথমে কেকটা খাওয়াচ্ছে। এখানে দেখেন ও কিন্তু যাদের সাথে খেলাধুলা করে, আশেপাশের যে বন্ধু বান্ধবীগুলো আছে ওদের সবাইকে কিন্তু এক এক করে কিন্তু ও খাওয়াচ্ছে। এটা কিন্তু আমরা আসলে বলে দেইনি, এটা কিন্তু আসলে ওর মন থেকে, মানে ও নিজে নিজেই কিন্তু এই জিনিসটা করছে। মানে ও ওদেরকে খুব পছন্দ করে। এই বন্ডিংটা কিন্তু আসলে সবার মধ্যে থাকে না। তো ও কিন্তু দেখেন সবাইকে কিন্তু এক এক করে কিন্তু ও খাওয়াচ্ছে। আসলে এটা কিন্তু অনেক শিক্ষণীয় একটা বিষয়। অনেকেই কিন্তু এই জিনিসটা বুঝে না আসলে, এটা তো ও তো বাচ্চা, আসলে অনেক বড়রাই কিন্তু এই জিনিসটা বুঝে না। তো ও দেখেন এক এক করে কিন্তু সবাইকেই কিন্তু খাওয়াচ্ছে। তো আজকের মতো কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। আশা করি আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের কাছে বরাবরের মতো খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে আবারও বলছি, প্লিজ একটি লাইক দিবেন। আর এর মাঝে কিন্তু আমি কেকটা কিন্তু পিস পিস করে কেটে নিচ্ছি। তো কেকটা কিন্তু মাশাআল্লাহ অনেক মজাদার ছিল। সবাই খুবই ভালো আর সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।